কোচ রাজবংশী সমাজত ঘটক শব্দটা খুব জটিল। একটা সেই যুগের থেকে চলে আসা পরম্পরা নাম। ঘটক শব্দটা যদি হামা কবাত যাই, মাত্র তিনটা আখর, কিন্তু এই তিনটা আখরের তিনটা শব্দর অর্থ আছে। যেমন ঘতে ঘর, টতে টক করি মানে তাড়াতাড়ি, কতে করিবে তার মানে ঘর টক করি বান্ধিবে, বিবাহ মানে একখান ঘর জোড়া নাগে দেওয়া, আর ওইটা ঘটকের মাধ্যমত একখান ঘর সংসার জোড়া নাগে দেওয়া হয়। একজন ঘটকের মাধ্যমত বর কইনা পক্ষর কথা ভাল মন্দ রাও ইপাক উপাক আনা নেওয়া করা হয়, দেখা মেলা করা হয়। আর এই আনা নেওয়া দেখা মেলা করা আগভাগ নেওয়া মানসিটাকে ঘটক বলিয়া কয়। ঘটক শব্দটা শোনার সাথে সাথে গাভুর গাভুরির মন চঞ্চল হয়, ভয়ভাব জাগিয়া উঠে, নয়া একখান জীবন পাওয়ার অপেক্ষা করে। কোন সময় সেই দিনটা আসিবে যেটা দিনত নারী পুরুষের যুগ্ম মিলন, সমাজের বান্ধন, দুইটা জীবন একটা হয়। সমাজত ভাল করিয়া এখান বিয়া দিবার নাগা হইলে ঘটকের প্রয়োজন আছে। ঘটক না হওয়া করিয়া দূর দূরান্তর কথা আনা নেওয়া করা একবারে অসম্ভব। ঘটকে চেংরা চেংড়ির ভাল মন্দ খবর বার্তা নিয়া সবগুলা বিচার করে দুই পক্ষর কথা ঢেলাঢেলি করা আরম্ভ করে। কতগিলা বিয়ার যদি দায় দাবি থাকে ওইটা ঘটকের দ্বারাই কোয়া হয়। এমনও কি বর কইনা পক্ষর দায় দাবি ঘটকের মুখামুখি নেওয়া দেওয়া করা হয়। মুঠতেই কবার গেলে ঘটক সব সাক্ষী হিসাবেও থাকে। কতগিলা সময়ত দুই পক্ষত যদি কোনো অঘটন ঘটে সেলা ঘটকক গালিগালাজ দোষী সাব্যস্ত করে। কিন্তু এঠে ঘটকের একমাত্র উদ্দেশ্য হল কেমন করিয়া বিয়া জোড়া নাগে দেওয়া যায়। জুড়িগাথা বিয়াত ঘটকের প্রয়োজন খুব বেশি। বিয়ার প্রথম থাকি শেষ পর্যন্ত বিয়া বাড়িত ঘটকের উপস্থিতি থাকা বাধ্যতামূলক হয়। যদিও বিয়াখান ঠিকঠাকে হইয়া যায়, তখন বিয়া বাড়িত আইমাগুলান ঘটকক ইনিয়া বিনিয়া গান কোয়া দেখা যায়। তাতে আরো যদি ঘটকের বনুস মানে স্ত্রী সাতত যাওয়া দেখা পায়, তাহলে যে আরো কত ইনাই বিনাই গান কবে। একখান বিয়া জোড়া নাগে দেওয়া ঘটকের ধর্ম হয় বলিয়া জ্ঞান সমাজে কয়। আর এই ঘটকগিরি কামটাও সগাই করিবার নাপায়। কেননা একখান বিয়া জোড়া নাগে দেওয়া ওই কামটা একবারে সহজও হয় আর একবারে সহজও নহয়, যার জন্য এই ঘটকগিরি কামটাও সগাই করিবার নাপায়। মুঠতে যাই হোক, বিয়া শেষ হওয়াত দুই পক্ষ থাকি সাধ্য অনুযায়ী ঘটকক দান দক্ষিণা করা দেখা যায়। কিন্তু কতগিলা সময়ত বিয়া হওয়ার পাছত ঘটকক পাশুড়ি যাওয়া দেখা যায়। এমনটা করা কিন্তু ঠিক নহয়। আগের পুরানা মানসিগিলাই ঘটকক নারদ মুনির সাথেও তুলনা করিছে। ঘটক মানে নারদ।
আগের পুরানা দিনগুলাত ঘটকক জামা কাপড়, পানবাট্টা, থালিগিলা চাউল টাকা পয়সা দিয়া বিদায় দেওয়া শোনা যায়। মুঠতে কবার গেলে একখান বিয়া জোড়া নাগে দেওয়া মানে গৌরবের কথা। ভগবানের দূত নারদমুনি যদি কথা ইপাকে উপাকে নিবার পায়, তাহলে সাধারণ মানুষ জীবনত এই ঘটকালীন কাম করাটা কেনে বৈধ বুলিয়া ভাবা উচিত নহয়। আজিকালির দিনত ঘটকের প্রয়োজন যদিও কম, তবুও ঘটক না হলে নাচলে জুড়ি গাথা বিয়াত। তাহলে ভিডিওখান কেমন লাগিল এটা কমেন্টত জানান, আর ভিডিওখানত একটা লাইক দেন, আর ভিডিওখান শেয়ার করেন লগ বন্ধুর সাথে, যাতে ভিডিওখান সোগায় দেখিবার পায়। জয় বাবা ভোলানাথ।